পুরো বাংলাদেশিরা সকালে ঘুম থেকে উঠেই দেখেছে একজন প্রাক্তন সেনাপ্রধান টাকা চুরি, ঘুষ খাওয়া, অনিয়ম, দুর্নীতির জন্য আমেরিকা থেকে স্যাংশন পেয়েছেন।
জেনারেল আজিজকে স্যাংশন দিয়ে আমাদের যে কুশীলব যারা আছে, আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যারা কর্ণধার আছে, ওদেরকে কিন্তু একটা মেসেজ দেওয়া। কারণ দেখেন, এই মুহূর্তে সেনাপ্রধানকে স্যাংশন দেওয়া এবং দুইজন আইজিপিকে স্যাংশন দেওয়া, তার মানে আপনি দেখবেন কয়েকদিন পরে বর্তমান সেনাপ্রধানেরও স্যাংশনও চলে আসতে পারে। কারণ বর্তমান সেনাপ্রধান এবং জেনারেল আজিজের ভিতর কাজকর্মে বা গণতন্ত্র ধ্বংস করার ব্যাপারে খুব বেশি ডিফারেন্স বা খুব বেশি পার্থক্য আছে বলে আমি দেখি না বা আমি মনে করি না।
যে 7ই জানুয়ারির নির্বাচনের পরে বা আগেও আমি এরকম একটা ধারণা দিয়েছিলাম যে যেভাবেই বলেন না কেন, যেভাবেই দেখেন না কেন, যুক্তরাষ্ট্রই তার অবস্থান থেকে সরে যাবার কোনো সুযোগ নেই। তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, সময় নিয়ে কাজগুলো বাস্তবায়ন করে, একটা পলিসি করতে তাদের সময় লাগে, সেটা ইমপ্লিমেন্টেশনে সময় লাগে, এবং সেটা যদি সেখান থেকে তাদের সরে যেতে হয়, উইথড্র করতে হয়, সেটাতেও যথেষ্ট পরিমাণে সময় লাগে।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে এবং তাকে দিয়ে শুরু করেছে। হতে পারে বর্তমানের যিনি সেনাপ্রধান রয়েছে তিনিও এই আওতায় আসতে পারে এবং ধারণা করা হচ্ছে অনেক অনেক সেনাপ্রধান মানে টপ লেভেলের যে সমস্ত কর্মকর্তারা রয়েছে দেশে কর্মরত অবস্থায়, তাদের বিরুদ্ধেও এরকম নিষেধাজ্ঞা আসতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, মূলত তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। যেই ভিডিওর অংশগুলো আমরা ভিডিওর শুরুতে দেখেছি, আপনারা দেখেছেন, মূলত সেই তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সকলেই হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন, সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে, মার্কিন নিষেধাজ্ঞার আওতায় পড়েছে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, জেনারেল আজিজ আহমেদ। এ বিষয়টি নিয়ে আসলে আলোচনা করেছেন জিল্লুর রহমান এবং মন্তব্য করেছেন বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছে তার বিরুদ্ধেও এরকম অবস্থা হতে পারে বা যুক্তরাষ্ট্র স্যাংশন দিতে পারে। চলুন একটা লাইভ টকশো দেখে আসি।
জেনারেল আজিজকে স্যাংশন দিয়ে আমাদের যে কুশীলব যারা আছে, আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানে যারা কর্ণধার আছে, ওদেরকে কিন্তু একটা মেসেজ দেওয়া। কারণ দেখেন, এই মুহূর্তে সেনাপ্রধানকে স্যাংশন দেওয়া এবং দুইজন আইজিপিকে স্যাংশন দেওয়া, তার মানে আপনি দেখবেন কয়েকদিন পরে বর্তমান সেনাপ্রধানেরও স্যাংশনও চলে আসতে পারে। কারণ বর্তমান সেনাপ্রধান এবং জেনারেল আজিজের ভিতর কাজকর্মে বা গণতন্ত্র ধ্বংস করার ব্যাপারে খুব বেশি ডিফারেন্স বা খুব বেশি পার্থক্য আছে বলে আমি দেখি না বা আমি মনে করি না। এবং 2008 সালের পর থেকে যে চারজন সেনাপ্রধান, বিশেষ করে general Aziz, Iqbal Karim Bhuiyan, general Moin, Iqbal Karim Bhuiyan, general Aziz এবং জেনারেল শফিউদ্দিন আহমেদ, তারা কিন্তু চারজন কিন্তু সমানভাবে গণতন্ত্র ধ্বংস করার জন্য দায়ী এবং এই শেখ হাসিনা ফ্যাসিস্ট এবং স্বৈর শাসককে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে কন্টিনিউশন করার জন্য তাদের কিন্তু ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি ভূমিকা রয়েছে। আপনি আজকে যে বিষয়বস্তুর অবতারণা করেছেন সেটি হচ্ছে আমাদের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপর আমেরিকা কর্তৃক যে স্যাংশন, যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেই নিষেধাজ্ঞার বিষয়টি।
যেটি সাইফুল সাগর, আপনার হয়তো খেয়াল আছে, আপনি এর আগে আমি যতগুলো টকশোতে আমি এসেছিলাম, আমি কিন্তু বলেছিলাম যে আমেরিকা তার যে পররাষ্ট্র নীতি বা আমাদের বাংলাদেশের যে ডেমোক্রেসির বিষয়, তারা কিন্তু এক চুলও কিন্তু নড়ে নাই। এটি কিন্তু আমিও বলেছিলাম, ডক্টর কলিমুল্লাহ বলেছিল এবং আরো অনেক আলোচকরা কে কিভাবে বলেছে সেটা আমি জানি না, তবে আমি কিন্তু বলেছিলাম যে আমেরিকা তার এক চুলও কিন্তু নড়ে নাই, তার আগের অবস্থানে আছে। যদিও আমরা এক সপ্তাহ আগে দেখেছিলাম ডোনাল্ড লু, আমেরিকার পররাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি এসেছিলেন এবং সেই সময় উনি বলেছিলেন এবং উনি সুশীল সমাজের পক্ষে, সুশীল সমাজের সাথে কথা বলেছিলেন এবং এর আগে যে সমস্ত সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে কথা বলতেন, এইবার তাদের সাথে কথা বলে নাই। এবার প্রেক্ষাপটটা ছিল একটু ভিন্ন। এই কারণে সবাই ধারণা করেছিল যে আমেরিকা তাদের নীতি হয়তো বদলিয়ে ফেলেছে এবং আমেরিকা হয়তো তাদের আগের অবস্থানে আর নাই। বাংলাদেশের নির্বাচনের বিষয়ে ভারত যেভাবে ভেবেছে এবং ভারতের সাথে তার একাত্মতা প্রকাশ করে চায়নাকে ঠেকানোর জন্য তারা ভারতের কর্তৃত্ব মেনে নিয়েছে এবং ভারত যেভাবে চাচ্ছে একতরফা নির্বাচন বা স্বৈর শাসন বা একটা ফ্যাসিস্ট শাসন, সেটি হয়তো আমেরিকাও প্রকারান্তরে হয়তো মেনে নিয়েছে। এবং আমাদের অনেক আলোচক বিশ্লেষক এটা বলার চেষ্টা করছিল যে এটা বিরোধী রাজনৈতিক নেতৃত্বে যে ব্যর্থতা এবং বিরোধী রাজনৈতিক নেতা যে নেতার উপর আমেরিকা আস্থা রাখতে পারে নাই, এই কারণে তারা শেখ হাসিনার বিকল্প ভারতও পায় নাই, আমেরিকাও পায় নাই। এই কারণে আমেরিকা হয়তোবা ভারতের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়ার সাথে তারা একাত্মতা প্রকাশ করেছে। এবং গত এক সপ্তাহ আগে যখন আসলো তখন আপনি দেখেন প্রধানমন্ত্রী সহ প্রধানমন্ত্রী যারা মন্ত্রী পরিষদ বা আমি নেতৃবৃন্দ তারা কি খুশি, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী এবং বিশেষ করে আমাদের প্রধানমন্ত্রী যে উপদেষ্টা সালমান এফ রহমান, উনিও বলেছিলেন যে আমাদের আমেরিকার সাথে কিছু ভুল বোঝাবুঝি আছে, এই ভুল বোঝাবুঝির অনেকটা অবসান হয়েছে এবং এই ভুল যে বোঝাবুঝি আছে এটাকে আমরা বাইপাস করে বা এটাকে আমরা এক পাশে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এবং আমেরিকার যে পররাষ্ট্র প্রতিমন্ত্রী ডোনাল্ড লু এবং ওনারও বক্তব্য কিন্তু ওই ধরনের কথাটা বলেছিলেন যে ঠিক আছে, আমাদের যেটা হয়ে গেছে হয়ে গেছে, past is past, past নিয়ে আমরা আলোচনা করতে চাই না, we want to look forward, we want to go forward. কিন্তু এই জিনিসটা আওয়ামী লীগ বা আওয়ামী লীগের পক্ষ থেকে ভুল ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া হয়েছে এবং জনগণকে ভুল বার্তা দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে। আপনি দেখেন সাইফুল সাগর, ডোনাল্ড লু কিন্তু কখনো বলে নাই যে আমরা পাস্ট নিয়ে আলোচনা করতে চাই না, আমরা ভবিষ্যৎ নিয়ে আগাতে চাই and we want to look forward বা গো ফরওয়ার্ড। কিন্তু তারা কিন্তু কখনো এই কথা বলে নাই যে আমরা নির্বাচনটা মেনে নিয়েছি এবং নির্বাচনটা সঠিক হয়েছে এবং আমরা এই যে নির্বাচন হয়েছে, তারা যেটা বলেছে যে নির্বাচন হয়েছে, যেহেতু মানে সাধারণত একজন স্বৈর শাসক বা একটা ফ্যাসিস্ট, মানে যে দেশেই সরকারটা যেভাবেই থাকুক না কেন, যতক্ষণ পর্যন্ত ওই দেশের ডিপ্লোম্যাটিক রিলেশন থাকে ওই দেশ তাদের সাথে, ওই সরকারের সাথে সম্পর্ক কন্টিনিউ করে। এখন প্রশ্ন আসতে পারে এই মানে আমাদের জেনারেল আজিজের বিষয়ে সাংবাদিকরা পররাষ্ট্রমন্ত্রীর কাছে আজকে যখন জিজ্ঞাসা করে, মানে তাকে জিজ্ঞাসা করেছে যে এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি, উনি তখন বলেছে যে এটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়, এটা আজিজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি নেওয়া হবে না, এটা সেনাবাহিনী এটা ব্যবস্থা নিবে, কারণ এটা সেনাবাহিনী আভ্যন্তরীণ বিষয়। এখন আমি বিশ্লেষক হিসেবে আপনি হয়তো আমার কাছে জানতে চাবেন তাহলে এটার ইমপ্লিকেশনটা কি বা স্যাংশন কি। যেমন অনেকে বলাবলি করছে বা বলাবলি করার চেষ্টা করছে যে আজিজ তো এই সেনাপ্রধানের আগের সেনাপ্রধান ছিল, সেটি তো আরো 3 বছর আগের না, এই সেনাপ্রধানের আগে আরেকজন সেনাপ্রধান ছিল, ওনার আগে ছিলেন জেনারেল আজিজ। তার মানে জেনারেল আজিজের, নাকি আমি ভুল বললাম, জেনারেল আজিজের পরে কি সেনাপ্রধান?
বর্তমান সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবের পরে, হ্যাঁ।
আচ্ছা,
জেনারেল আজিজের পরেই বর্তমান সেনাপ্রধান।
আচ্ছা,
বর্তমান শফিউদ্দিন সাহেব, হ্যাঁ।
তাহলে বর্তমান সেনাপ্রধানের মেয়াদ আছে আর 1 মাস, ওনার জুনের 24 তারিখে ওনার মেয়াদ শেষ।
রাইট।
আপনি যদি সেই হিসাব করেন তাহলে জেনারেল আজিজের ইস্যুটা 3 বছর আগে গন। এখন অনেকে প্রশ্ন করছে যে 3 বছর আগের ইস্যু নিয়ে এখন স্যাংশন দিয়ে এটা এই সরকার বা এই ফ্যাসিস্ট বা এই স্বৈর শাসকের, এই স্বৈর শাসকের মানে কতটুকু ইমপ্লিকেশন হবে বা কতটুকু এটাকে তাকে নমনীয় করা যাবে বা তাকে ক্ষমতাচ্যুত করা যাবে।
বা সাবেক সেনাপ্রধানের উপরে স্যাংশন দিয়ে কি হবে? হ্যাঁ, আমার
সাইফুল সাগর, আপনাকে আমি যেটা বলি, এই স্যাংশনটা দিয়ে ভার্চুয়ালি ঝিকে মেরে বউকে শেখানোর মতো, এই স্যাংশনটাকে আমি একজন বিশ্লেষক হিসেবে বলি, এটা তাৎপর্য অনেকগুলো আছে। এই স্যাংশন দিয়ে আমেরিকা মূলত ভারতের উদ্দেশ্যে একটা মেসেজ আছে, শেখ হাসিনার উদ্দেশ্যে একটা মেসেজ আছে, এবং আমাদের যারা কুশীলব এবং কুশীলব প্রকারান্তরে আমাদের কুশীলবরাই কিন্তু 2008 সাল থেকে শেখ হাসিনাকে একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে একটা সংবিধানের অপব্যাখ্যা দিয়ে ক্ষমতায় রেখেছে। এই তিন ক্যাটাগরির স্টেক হোল্ডারের প্রতি একটা মেসেজ আছে। এখন।
প্রিয় দর্শক শ্রোতা, একটি লাইভ টক শো আপনারা দেখলেন, ফেস the পিপলের লাইভ টক শো, যেখানে জিল্লুর রহমান নামে একজন ব্যারিস্টার জিল্লুর রহমান, তিনি কিন্তু এই বর্তমান ইস্যু নিয়ে অর্থাৎ সাবেক জেনারেল আজিজ আহমেদের বিষয়টি নিয়ে তিনি আলোচনা করলেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বারে একজন চলুন নেতাকর্মী কি বলতেছে এই বিষয়টি নিয়েই, চলুন তার ভিডিওটিও দেখে আসি।
পুরা বাংলাদেশিরা সকালে ঘুম থেকে উঠেই দেখেছে একজন প্রাক্তন সেনাপ্রধান টাকা চুরি, ঘুষ খাওয়া, অনিয়ম, দুর্নীতির জন্য আমেরিকা থেকে স্যাংশন পেয়েছেন। এরকম দুর্নীতিবাজ একজন পুলিশ প্রধানের কথাও শোনা যায়। আপনাদের কাছে মনে হতে পারে এগুলি বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু আসলে এগুলি বিচ্ছিন্ন ঘটনা না। পিলখানায় বিডিআর হত্যার কথা মনে করুন, ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। বাংলাদেশের এবং বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়ার জন্য ওই ঘটনা ছিল। জেনারেল আজিজের মতো বা বেনজিরের মতো কিছু পুলিশ প্রধান বা সেনা প্রধান অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শেখ হাসিনাকে দিয়ে করিয়েছিল ভারত, যাতে আমাদের সেনাবাহিনী বা আমাদের পুলিশ বাহিনী এই সমস্ত দুর্নীতিবাজ প্রধানদের দ্বারা দুর্নীতিতে নিমজ্জিত হয়, তারা তাদের প্রফেশন ভুলে যায় এবং তাদের মনোবল ভেঙে যায়। অনেকটাই সার্থক হয়েছে বলে আমি মনে করি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি এখন যে ধরনের প্রশ্ন উঠে, আমাদের জনগণ যে ধরনের আঙুল তোলে, আজ থেকে 15 বছর আগে সেরকম কেউ করতো না, কারণ সেনাবাহিনী তখন এতটা বদনাম কুড়ায়নি তাদের প্রধানদের কারণে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে ভারতীয় জাল বিস্তার হয়েছে, এটা কিন্তু ভারতীয়রা একা করেনি, এদেশে তাদের দোসর আছে, নব্য ভারতীয় দালাল শেখ হাসিনা এবং তার সরকার। আপনারা বাংলাদেশের মধ্যে রর এজেন্ট খুঁজেন, এক নম্বর রর এজেন্ট শেখ হাসিনা নিজে। আজকে বাংলাদেশ যতটুকু দুর্বল হয়েছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলি যতটুকু দুর্বল হয়েছে, এগুলি সব হয়েছে শেখ হাসিনা ভারতকে সরাসরি সহযোগিতা করেছেন সেই জন্য। আমরা হয়তো অনেকে প্রথম দিকে এটা খেয়াল করিনি, পরে বিচ্ছিন্ন ঘটনা মনে করেছি। এখন কিন্তু ভারতীয়দের জাল বিস্তার প্রায় সম্পূর্ণ।
আমি মনে করি প্রধান ভাইয়ের রিলেভেন্স এখানে কোথায়? প্রধান ভাইয়ের মতো একজন ভারতের আধিপত্য বিরোধী নেতা যদি আমাদের মধ্যে আজকে জীবিত থাকতেন, তাহলে এগুলি কোনোই তার চোখ এড়াতো না এবং কোনোটাকেই তিনি বিচ্ছিন্ন ঘটনা হতে দিতেন না। তিনি খেয়াল রাখতেন, তিনি আমাদেরকে বলতেন, তিনি নিজে আন্দোলনে থাকতেন এবং আমাদেরকে সাথে রাখতেন। ভারতের আধিপত্যবাদের বিরোধিতা, সেই ইমেজ আজকে আমাদের মনে করিয়ে দেয় যে আজকের দিনে বাংলাদেশ ভারতীয় আধিপত্যের এমন একটা জাল বিস্তারের স্থানে আছে যে আজকেই আমাদেরকে প্রধান ভাইয়ের কথা খুব মনে পড়ছে এবং মনে হচ্ছে ওনার মতো নেতা আজকে থাকলে আমরা এই প্রতিবাদটা আরো সবলভাবে, সরবভাবে করতে পারতাম। আমাদের কাছে অনেক ঘটনা বিচ্ছিন্ন মনে হয়। ভারত আর বাংলাদেশের মধ্যে একটা চুক্তি হয়েছে, ভারত ফেনী নদীর উপরে একটা ব্রিজ বানিয়েছে, একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা বাংলাদেশে পদ্মা ব্রিজ বানিয়েছি, আরেকটা বিচ্ছিন্ন ঘটনা। আমাদের রেল লাইনগুলি আমাদের এক শহরকে সংযোগ করছে এবং মিটার গেজ লাইনগুলি ধীরে ধীরে ব্রড গেজ হয়ে যাচ্ছে। আমাদের উন্নয়ন কিছুটা বিচ্ছিন্ন ঘটনা। ভারত কোথায় এখানে? আপনারা একটু খেয়াল করুন, এর সব কিছুর মধ্যে ভারত আছে। ফেনী নদীতে যে ব্রিজ হয়েছে, সেই ব্রিজ দিয়ে ত্রিপুরা থেকে এখন চিটাগং পোর্টে যেতে 2-2.5 ঘন্টার বেশি সময় লাগবে না ভারতীয়দের। কোনো একটা খারাপ মুহূর্তে ভারত যদি মনে করে তার একটা সেনাবাহিনী ওখান দিয়ে ঢুকিয়ে দেবে এবং শুভপুরের আমাদের যে রেল ব্রিজ এবং রাস্তার ব্রিজটা আছে সেটা আটকে দেবে, তখন চিটাগং আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন দেখুন ছোট্ট একটা ফেনী ব্রিজ, এটা কিন্তু এখন আর বিচ্ছিন্ন মনে হবে না আপনাদের কাছে। আজকে পদ্মা ব্রিজ হয়েছে বলে পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশের ভিতর দিয়ে পদ্মা ব্রিজ দিয়ে ত্রিপুরায় যেতে ভারতের খুব অল্প সময় লাগছে। তার আগে তাদের পশ্চিমবঙ্গ দিয়ে দিনাজপুরের উপর দিয়ে ত্রিপুরায় যেতে 3 দিন লাগতো। কাজেই ভারত এই যে শর্টকাট কিছু রাস্তা পাচ্ছে এবং রেল লাইন পাচ্ছে বাংলাদেশের বুকের ভিতর দিয়ে, এগুলি সবই শান্তিকালীন সময়ে যেমন ব্যবসা বাণিজ্য উন্নয়নের জন্য ব্যবহার করতে পারবে উভয় দেশ, যুদ্ধকালীন সময়ে এগুলি যুদ্ধের জন্য ব্যবহার করা যাবে। এই জিনিসগুলি কিন্তু আসলে কিছুই বিচ্ছিন্ন না। আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে অসৎ লোক, দুর্বল লোক এবং করাপ্ট লোক, দুর্নীতিবাজ লোক স্থান পাচ্ছে, খুব উঁচু পর্যায়ে তারা স্থান পাচ্ছে। আজকে সেরকম একটা ঘটনা, আজকে প্রধান ভাইকে স্মরণ করতে গিয়ে তার এই মৃত্যু দিবসে আমি এটাই বলতে চাই, আপনারা আন্তঃরাষ্ট্রীয় কোনো বিষয়ে কোনো কিছুকেই বিচ্ছিন্ন ঘটনা যদি মনে করেন, তাহলে একদিন ভারতের মতো একটা বন্ধু রাষ্ট্র তথাকথিত যদি আমাদের পাশে থাকে, এই বিচ্ছিন্ন ঘটনাগুলি একদিন আমাদের ঘাড়ের উপরে চাপতে পারে, যে ওজনটা আমাদের নেওয়া সম্ভব হবে না।
প্রিয় দর্শক, দেখলেন এবং তার কথাগুলো শুনলেন। আমরা মাঝখানে একটি কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিনিয়ত ভিডিও পেতে। চলুন সর্বশেষ আরও একজন জিল্লুর রহমান, এই সাবেক সেনা প্রধান, তার ব্যাপারটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং কারা কারা স্যাংশনের আওতায় পড়তে পারে, চলুন তার মুখ থেকে শুনে আসি।
যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার ইমিডিয়েট ফ্যামিলি, তাদের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে।
আপনারা যারা আমাকে ফলো করেন কিংবা আমার এই মনোলগ শোনেন, তাদের কারো কারো স্মরণ থাকবার কথা বা অনেকেরই স্মরণ থাকবার কথা যে 7ই জানুয়ারি নির্বাচনের পরে বা আগেও আমি এরকম একটা ধারণা দিয়েছিলাম যে যেভাবেই বলেন না কেন, যেভাবেই দেখেন না কেন, যুক্তরাষ্ট্রই তার অবস্থান থেকে সরে যাবার কোনো সুযোগ নেই। তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, সময় নিয়ে কাজগুলো বাস্তবায়ন করে, একটা পলিসি করতে তাদের সময় লাগে, সেটা ইমপ্লিমেন্টেশনের সময় লাগে, এবং সেটা যদি সেখান থেকে তাদের সরে যেতে হয়, উইথড্র করতে হয়, সেটাতেও যথেষ্ট পরিমাণে সময় লাগে। কারো কারো স্মরণ থাকবার কথা যে মিস্টার ডোনাল্ড লু মাত্র কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেলেন, যুক্তরাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট। আমি আরও মাস দুদিন আগে বলেছিলাম যে তিনি খুব শিগগিরই বাংলাদেশ সফরে আসবেন। আমি এটাও বলেছিলাম যে যারা মনে করছেন যুক্তরাষ্ট্র আর কিছুই করবে না, একেবারে হাত গুটিয়ে বসে গেছে বা গা ঢাকা দিয়েছে অন্য কারো প্রভাবে, আমি বলেছিলাম, আপনাদের স্মরণ থাকবার কথা যে তারা একটা 13টা ডিস্ট্রিক্ট পদ্ধতি নিয়েছে। বাংলাদেশ একটা বড় দেশ, বাংলাদেশের জনগণ বিপদে পড়ুক, ক্ষতিগ্রস্ত, সেটা তারা চায় না, কিন্তু তাদের নিজস্ব স্বার্থ আছে, নিজস্ব চাওয়া আছে, এবং যেই চাওয়ার সঙ্গে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা মিলে গেছে বলেই বাংলাদেশের তারা গত 2 বছর যথেষ্ট সমাদৃত ছিল, পপুলার ছিল, সেটা খানিকটা ডিক্লাইন করতে শুরু করেছে নির্বাচনের খানিকটা আগ সময় থেকে এবং নির্বাচনের পরে তাদের কোনো পদক্ষেপ না দেখে। তার কিছুটা যৌক্তিক কারণ আছে, অযৌক্তিক আবেগও আছে। আমি সেই বিষয় নিয়ে হয়তো খানিকটা আলোচনা করবার চেষ্টা আজকের এই ভিডিওতেও করবো। কিন্তু একথা আমি বলেছিলাম যে জুন জুলাইয়ের মধ্যে তারা কিছু কিছু পদক্ষেপ নিতে পারে। এগুলো আমার কাছে কোনো ইনফরমেশন নেই, বাট রাজনীতির ছাত্র হিসেবে, ভূ রাজনীতির একজন বিশ্লেষক হিসেবে কিংবা বলা যেতে পারে পর্যবেক্ষক হিসেবে, যেহেতু আমি এগুলো ফলো করি আমার কাজের স্বার্থেই, সেটা আমার থিঙ্ক ট্যাঙ্কের কাজ হোক কিংবা আমার টেলিভিশন শোয়ের কাজ হোক, আমি যা বুঝতে পারি সেটা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এবং এটাও এখন খানিকটা হলেও আমি দাবি করতে পারি যে এটাও খানিকটা মিলল যে অন্তত একটা পদক্ষেপ দেখা গেল। এবং পদক্ষেপটা অনেকেই মনে করছেন এটা খুবই সামান্য পদক্ষেপ, এর কোনো গুরুত্ব নেই, ইলেকশন তো হয়ে গেছে, এই পদক্ষেপে কি হবে না হবে, একথা কিন্তু কেউই বলেননি, এমনকি আমিও বলিনি। যারা আমার সমালোচনা করেন তারাও খুঁজে ভাবে বের করতে পারবেন না যে নির্বাচনটা হবে না। হ্যাঁ, নির্বাচন নাও হতে পারতো, অন্যভাবে হতে পারতো, সময় নিয়ে হতে পারতো, কিন্তু নির্বাচন হয়ে গেল, সব শেষ হয়ে গেল, এমনটা মনে করবার কোনো কারণ নেই। যাই হোক, আমরা জেনারেল আজিজের প্রসঙ্গে আসি। জেনারেল আজিজ বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন। তার আগে তিনি বিজিবির মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে খুব একটা জনপ্রিয় ব্যক্তি এমনটা মনে করবার কোনো কারণ নেই, কারণ আমরাও খোঁজ খবর রাখি, আপনারা হয়তো অনেকেই রাখেন। এবং তার সেনাপ্রধান নিয়োগটা অনেকে পছন্দ করেননি, কিন্তু তাকে করা হয়েছিল। এবং আরেকটা পারসেপশন আছে যে এটি প্রভাবশালী দেশের, আমাদের প্রতিবেশী প্রভাবশালী দেশের খানিকটা ইচ্ছেও ছিল যে তিনি সেনাপ্রধান, সেটার একটা বাস্তবায়ন হয়েছে। এগুলো নানান সূত্রের খবর। যাই হোক, আমরা ওই প্রসঙ্গটাতে আসি, জেনারেল আজিজের প্রসঙ্গে আসি। জেনারেল আজিজকে বাংলাদেশ সময় সোমবার মধ্যরাতে বা যুক্তরাষ্ট্রের সময় সোমবারে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর একটি ঘোষণা, তাদের ওয়েবসাইটে এই ঘোষণাটি আছে, এবং পরে তাদের spokes person Matthew Miller statement করে জানিয়েছেন যে তাদের Foreign Operation and Related Programs Appropriations অ্যাক্টের 7031C ধারার আওতায় অন্তর্ভুক্ত করার ঘোষণা দিয়েছে।
Department of state. এবং এর ফলে মিস্টার আজিজ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য হবেন এবং তাদের উপরে এক ধরনের সব ধরনের নিষেধাজ্ঞা আছে, এটা বলা যেতে পারে। কি কারণে এটা করা হচ্ছে? প্রধান কারণ সেটা হচ্ছে যে দুর্নীতির অভিযোগে সম্পৃক্ততা কথা যুক্তরাষ্ট্র বলছে এবং এটি করে তিনি প্রতিষ্ঠানকে প্রশ্নবিদ্ধ করেছেন, তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন, এইসব নানা অভিযোগ ওই আলোচনার মধ্যে আছে। যেমন আছে তার নিয়মতান্ত্রিক প্রক্রিয়া হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছেন, অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করবার জন্য তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন এবং নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন। এইসব নানা অভিযোগ আছে। কিন্তু আরেকটা সিগনিফিক্যান্ট লাইন সেখানে আছে, সেটা হচ্ছে যে তার অর্থাৎ মিস্টার আজিজ আহমেদের কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে। বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের অবমূল্যায়ন কি? আমি শুধু একটা উদাহরণ স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে 2018 নির্বাচন, যে নির্বাচনে আমরা প্রশ্ন করি, অনেকেই তোলেন দেশে বিদেশে, সেই নির্বাচনের পরে তিনি বলেছিলেন যে এটি ইতিহাসের একটা সেরা নির্বাচন হয়েছে, খুবই ভালো নির্বাচন হয়েছে। সাধারণত আমরা দেখিনি কখনো সেনাপ্রধানরা নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে কথাবার্তা বলেন। ইদানিংকালে অনেকে হয়তো বলবার চেষ্টা করেন বা সেনাবাহিনীর সদস্যরা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কোথাও কোথাও বলেন, কিন্তু জেনারেল আজিজই সম্ভবত কোনো সেনাপ্রধান প্রথম যিনি প্রকাশ্যে কথা বলেছেন। যারা রাজনীতিতে জড়িয়ে সামরিক শাসনের সময় করেছেন তাদের কথা আলাদা, কিন্তু একটা গণতান্ত্রিক অন্তত কথাবার্তায় কাগজপত্রে তো গণতন্ত্র কথা আমরা বলি, সেই সময়টাতে তার এই বক্তব্য অনেকেই মনে করেন যে গণতন্ত্রকে অবমূল্যায়ন করেছে, সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেছে, তার অন্যান্য অ্যাক্টিভিটিস তো আছেই, এবং সরকারি প্রতিষ্ঠান এবং প্রক্রিয়ার উপর জনগণের আস্থা, সরকারি প্রতিষ্ঠান বলতে সেনাবাহিনীর উপরও আস্থা এখানে আমি বুঝে নিয়েছি যে আস্থাটা অনেকখানি কমে গেছে তার ভূমিকার কারণে। নিঃসন্দেহে আমি বিশ্বাস করতে চাই আমাদের সেনাবাহিনীর অফিসাররা, সৈনিকরা সেই সম্মান পুনরুদ্ধার তারা যে কোনো সময় করতে পারেন কতিপয়ের জন্য, কারণ আমাদের সেনাবাহিনীর বিপদগামী সদস্যরা ইতিহাসে অনেক কিছু করেছেন, কিন্তু আমাদের সৈনিকরা দেশে বিদেশে এবং অফিসাররা সেই সম্মান পুনরুদ্ধার করেছেন এবং তাদের ভাবমূর্তি তারা উজ্জ্বল রাখবেন। কিন্তু মিস্টার আজিজ যেটা ক্ষুণ্ণ করেছেন এটা মানতে হবে। এর একটা সিগনিফিক্যান্ট দিক হচ্ছে, আমি মনে করি এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের এই বার্তাটিও আছে যে কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং তারা কাউকেই ছাড় দেবে না। আপনাদের স্মরণ থাকবার কথা ভিসা পলিসির কথা, যেটা নির্বাচনকে সামনে রেখে দিয়েছিল যে গণতান্ত্রিক প্রক্রিয়া যারা আন্ডারমাইন করবে, নির্বাচনকে আন্ডারমাইন করবেন, বাধা হয়ে দাঁড়াবেন, তাদের জন্য ভিসা পলিসি তারা ঘোষণা করেছিল। আমি সেই প্রসঙ্গে আসি এবং পরে সেটা তারা ঘোষণা দিয়ে আরেক ঘোষণা জানিয়েছিল যে সেটা তারা কার্যকর করেছে। সো জেনারেল আজিজের এই নিষেধাজ্ঞার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের এই বার্তাটি সবার জন্য, এমনকি আমাদের সার্ভিং কর্মকর্তাদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের, যে তারা দায়িত্বে থাকাকালীন হোক কিংবা দায়িত্ব থেকে গেলেও এই ধরনের ঝামেলায় তারা পড়তে পারেন। এর একটা গুরুত্ব আছে। এখানে কিন্তু শুধু যুক্তরাষ্ট্র নয়, যারা কূটনীতি নিয়ে লেখাপড়া করেন, খোঁজখবর রাখেন, তারা এটা মনে রাখবেন যেখানে কূটনীতিতে একটা ইনফরমালি ভাষা ব্যবহার করে যে ফাইভ আইজ। এই ফাইভ আইজ হচ্ছে পাঁচটি দেশ, এরা হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড। এরা সবাই এক পথে হাঁটে, এক সুরে কথা বলে। আপনি দেখবেন যে আমাদের 7 জানুয়ারি নির্বাচনের পরে জাতিসংঘের মানবাধিকার দপ্তর বাদ দিয়ে যারা নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, গণতান্ত্রিক প্রক্রিয়া হয়নি, ইউরোপিয়ান ইউনিয়ন এরকম একটা বিবৃতি দিয়েছিল, কিন্তু এই চারটি দেশ অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, তারা কিন্তু একই সুরে বিবৃতি দিয়েছিল। নিউজিল্যান্ড বাংলাদেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়, কাজে তাদের সেরকম কিছু আমরা দেখিনি। কাজেই এই নিষেধাজ্ঞা এই বার্তা দিচ্ছে। এবং আপনাদের খেয়াল থাকবার কথা, দুর্নীতির বিরুদ্ধে মিস্টার ডোনাল্ড লু যখন এসেছেন তখনও তিনি দুর্নীতি নিয়ে কথা বলেছেন, হিউম্যান রাইটস নিয়ে কথা বলেছেন, লেবার রাইটস নিয়ে কথা বলেছেন। দুর্নীতি এবং দুর্নীতির বিরুদ্ধে বিশেষ করে সরকারি কর্মকর্তাদের দুর্নীতি কমিয়ে আনার প্রক্রিয়াকে ঠিক করতে তারা সহযোগিতা করতে চান সে কথা বলেছিলেন। এবং আপনাদের আরও স্মরণ থাকবার কথা, মিস্টার নেফিউ এসেছিলেন, তাদের স্যাংশন এক্সপার্ট, নির্বাচনের বেশ খানিকটা আগে তিনি আমাদের ফরেন সেক্রেটারি মিস্টার মাসুদ বিন মোমেনের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তখন মিস্টার মাসুদ বিন মোমেনের কথাও এটা বোঝা গিয়েছিল যে তারা কিছু একটা পদক্ষেপ নিচ্ছে। সো আমার বার্তা আমি অনেকবার বলেছি যে যুক্তরাষ্ট্র শুধুমাত্র এই সেনা কর্মকর্তা নন, আরও কিছু সরকারি কর্মকর্তা, আরও কিছু বিজনেসম্যান, পলিটিশিয়ান, তাদেরকে ওয়াচ করছে এবং হয়তো কখনো না কখনো আমরা সেটা দেখতে পারবো। ভিসা পলিসির ক্ষেত্রে অনেকে মনে করেন এই ভিসা পলিসি কার্যকর নেই। কার্যকর থাকুক কিংবা না থাকুক, এই ভিসা পলিসি যে কারণে করা হয়েছিল, যুক্তরাষ্ট্র সেটা ঘোষণা দিয়েছিল যে তারা সেটা কার্যকর করেছে। খোঁজ খবর, এটা যুক্তরাষ্ট্রের ভিসা পলিসির নীতির মধ্যে আছে, তারা কাদের ভিসা দেয় না সেটা তারা কখনো ঘোষণা করে না। তবে এটা তারা করে, এটা তারা বাংলাদেশে করতেও পারতো, আর করেনি বলে ভবিষ্যতে করবে না সেটা মনে করবারও কোনো কারণ নেই যে তারা কতজনকে এই ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনলো এবং তারা কোন কোন পেশার। আমার ধারণা সেটা কখনো না কখনো তারা করবে। তবে আমরা খোঁজ খবর নিলেই বিশেষ করে সরকারি কর্মকর্তাদের এবং বিভিন্ন এজেন্সির লোকজনের, কোনো কোনো রাজনৈতিক নেতা, ব্যবসায়ী নেতা, তাদের খোঁজ খবর নিলেই আমরা জানতে পারবো চারপাশে, এবং সংখ্যাটা খুব কম নয় যে কাদের ভিসা হচ্ছে না, কাদের ভিসা বাতিল হচ্ছে, কারা যুক্তরাষ্ট্রে ঢুকতে পারছে না, এটা আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারি। যাই হোক, জেনারেল আজিজ ইতিমধ্যেই তার প্রতিক্রিয়া সাংবাদিকদের কাছে দিয়েছেন নিষেধাজ্ঞার প্রেক্ষিতে, যেমনটা তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। আপনাদের স্মরণ থাকবার কথা, All the Prime Minister's Men নামে আল জাজিরা টেলিভিশন একটি ডকু ফিল্ম করেছিল মিস্টার জেনারেল আজিজের উপরে, যে তিনি কীভাবে সেনাপ্রধান থেকে দুর্নীতিগ্রস্ত হয়েছেন, দুর্নীতিকে বিস্তৃতি করবার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তার ভাইদের ভূমিকা কি, এবং সেই সময় তিনি একটা প্রতিক্রিয়া দিচ্ছিলেন, সেই প্রতিক্রিয়ার একই ভাষায় পুনর্ব্যক্ত করেছেন এই স্যাংশনের পরও, সেটা হচ্ছে যে এটা বাংলাদেশ সরকারকে হয়তো বিব্রত বা হেয় করবার জন্য করা হয়েছে।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সকলের কথাগুলো মন দিয়ে শুনেছেন, জেনেছেন এবং বুঝেছেন। তো কি জানলেন বুঝলেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করে দেবেন, যারা করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো ছিল এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো ছিল এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।